স্টার্ট করার পর যা ঘটল তাতে হতভম্ব হয়ে যায় তারা। বড়দের মতো গাড়ি চালাবে তারাও, মনে মনে এই ইচ্ছা ছিল দুই কিশোরের। তাই বাবা মাকে ফাঁকি দিয়ে গাড়ির চাবি লুকিয়ে নিয়ে আসে তারা। এরপর রাস্তায় দাঁড়িয়ে থাকা গাড়ি স্টার্ট করে দুই কিশোর। কিন্তু গাড়ি স্টার্ট করার পর যা ঘটল তাতে হতভম্ব হয়ে যায় তারা। গাড়ি স্টার্ট হয়েই রাস্তায় দাঁড় করানো একাধিক বাইককে ধাক্কা মারতে মারতে সামনে এগুতে থাকে। এমনকি পথচারীদের দিকেও বেসামালভাবে এগোয় গাড়িটি। প্রাণ বাঁচাতে গাড়ির সামনে থেকে ছুটে পালান পথচারীরা। ওই সময় রাস্তার এক বাঁকের মুখে দাঁড়িয়ে খেলা করছিল দুই কিশোর। গাড়ির বেপরোয়া ভাব দেখে সেখান থেকে পালিয়ে যায় তারা। এরপর বাঁকের মুখে দাঁড় করানো একটি বাইককে ধাক্কা মেরে থেমে যায় গাড়িটি। মুহূর্তের মধ্যে সেদিকে ছুটে যান স্থানীয়রা। গাড়ি থামার পর সামনের আসন থেকে দৌড়ে নেমে আসতে দেখা যায় এক কিশোরকে। গাড়ি থেকে নেমে কাঁদতে শুরু করে সে। এক মহিলা তাকে বুকে জড়িয়ে ধরে শান্ত করার চেষ্টা করেন। এর কিছুক্ষণ পর গাড়ির চালকের আসন থেকে নেমে আসে আরেক কিশোর। তাকে দেখে অবাক হয়ে যান স্থানীয়রা। গেল বুধবার সকাল আটটার দিকে ঘটনাটি ঘটেছে ভারতের হরিয়ানায়। জানা গেছে, খেলার ছলে এসইউভি নিয়ে রাস্তায় বেরিয়ে পড়েছিল ওই দুই কিশোর। তবে কোনো হতাহতের ঘটনা ঘটেনি।